দোকানের কাছাকাছি চলে আসছি। আমি বাইরের একটা দোকানে গোশটা মাপবো। ভাই কিছু মনে করেন না, আমার এই গোশটা একটু আপনি মাপ দেন তো, একটু দেখেন তো একটু কতটুকু আছে,
ভাই ওরা কম দেবে না ওরা।
আপনি একটু মাপ দেন না।
হ্যালো
তেরোশো গ্রাম, আটশো টাকা ধরেন, আটশো টাকা ধরেন তো একটু,
ভাই, আছেন কেমন? ভালো লাগছে, ভালো। ভাই গাড়িগুলো থেকে যাইবে?
আটশো আটশো আশি টাকা ধরছেন মনে হয়, আটশো টাকা ধরেন, আটশো,
আটশো টাকা ধরেই তো আমার দাম হয়েছে এক হাজার সাতাশি টাকা।
এক হাজার সাতাশি টাকা। এটার ভিতরে একটা দেড়শো গ্রামের হাড্ডি আছে, এইটা বাদে সে বলছে এগারোশো টাকা। তাকে আমি তাহলে হাড্ডি সহ দাম আসছে কত? এক এক হাজার সাতাশি টাকা। দেড়শো গ্রামের একটা হাড্ডি আছে। এবার একটু দেন,
হ্যাঁ কেডা
যেই হোক পাইতেছি।
এর লই নেন, অসুবিধা কি? হে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তার দোকানেই যাব।
হাড্ডি সহকারেই দাম আসলো এক হাজার সাতাশি টাকা, কিন্তু রাখলো এগারোশো টাকা।
এবার একটু মাপ দেন। এবার দাম হয়েছে কত?
নয়শো উনচল্লিশ টাকা।
এই গোস্তের দাম রাখছে সে এগারোশো টাকা, তাহলে সে আমার কতটুকু কম দিছে?
কম দিয়েছে ধরেন দুইশো চল্লিশ টাকা আর দুইশো ষাট টাকা।
দুইশো চল্লিশ টাকা দেন, দুইশো ষাট টাকা দেন। এবার গোস্তটা দেন।
হ্যাঁ, আপনি আবার ওই কাজ করেন, ওই হাড়িটা ভিতরে ভরি আবার ওইটা গিটেন ওই রুমে, নাহলে কইবে আপনি আবার বার করে এই করতে না করতে।
না, এখানে তো আপনারা ছিলেন, আমি বার করছি।
আমি বলছি কি, আগে ওইটা আপনার ওইরকম গিটেন গিটাইয়েছে ভাই, এটা কিভাবে আমার একটু বুঝাই দেন তো, কতটুকু দিলেন, হাড্ডিটাও দিলেন খাও, হ্যাঁ দিয়ে ইয়ে রাখলেন, আসলে হাড্ডিটা বাদে কতটুকু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি একটু যাবো দেখি কোন হুজুরে
হয়েছে, কয় টাকা দাম হয়েছে?
আসেন, আপনি আমার সাথে আসেন।
গেছে। কয় টাকা দিয়েছে? হ্যাঁ, ওইটা আপনার খাওয়া দিয়ে দিয়েছে।
এইটা আমারে সে বলছে ফ্রি, মানে এইটা আমার এমনিতেই দিছে।
ভাইয়া লাগবে
হ্যাঁ, গোস্ত লাগবে আপনার কাছ থেকে, আমি গোস্ত নিছি মাত্র। আপনি এখানে কতটুকু গোস্ত দিছেন?
এখন নেছে
হুম, এগারোশো টাকা দিছি আপনাকে, আপনি কতটুকু গোস্ত দিছেন বলেন?
এগারোশো টাকা আছে ভাই।
হুম
তো ওখানে মাইপে উঠাই দিই ভাই। তা ওভাবে যেরকম দিয়েছে না,
হুম, আস্তে ওয়েট, আটশো টাকা ধরেন,
এবার
কত টাকা হয়? আবার এইটা দেন, এইটা দেন,
বারো টাকা কম হয়।
এইটা নামান, এইটাই দেন, এইটার মধ্যে দেন
হ্যাঁ তো হয় তেরোশো টাকা আমরা।
তেরোশো টাকা, তাহলে এদিকে দেন, ওইটা নামায়েন না, আপনি তখন এইটা দিয়ে মাপছেন।
এবার মাপ দেন।
এইটা তো গোসের লগে দিল। হ্যাঁ দাদা দাঁড়ান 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 দাঁড়ান, এই জন্য আপনি আপনার গোশটা দিচ্ছি, আপনি গোসের মধ্যে একটু হাত দিয়ে নেবেন না ভাই?
হুম, না না, এটা ওকে কি আপনি গোস গোস ঢাললেন কেন? আমি তো আমি হাড্ডি তো নিবই অবশ্যই, আমি সেটা বলি নাই। আমি আপনি গোসটা ঢাললেন কেন?
ফিরিয়ে দিয়েছিল শেষকালে। আমি ঢাইলে দেখবো না আপনার কি, শোনেন আপনি ঠকছেন না যেছেন এইটা আমি যাচাই করে দেখবো না।
হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ আপনি এটা দেন। হ্যাঁ, এখন কয় টাকা হয়েছে দাঁড়ান।
দাঁড়া, হাত দিয়ে নিতে হবে দাদা ভাই।
দাঁড়ান, এটা গোসের লগে না, এটা না,
আচ্ছা আচ্ছা, এইটা আপনি তখন কি বলছেন? এইটা আমার এমনিতে দিছেন আপনি? হ্যাঁ, এটা গোসের লগে দিছেন আপনি?
গোসের লগে হাড্ডি ভাই।
এটা গোস
এই যে আমি এই গোসের হাড্ডি দিই নাই তো, এইটাই হাড্ডি দিছি একটাই।
ভাই শোনেন, উপায় পক্ষে হিসাব করতে হবে দাদা।
এইটা দিছেন আপনি? এইটার ফের ভাঙেন নাই কেন? না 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 না, আপনি এটা ফের ভাঙেন নাই কেন?
পরে আবার
শোনেন ভাই, কেজিতে আড়াইশো গ্রাম হাড্ডি নিতে হইবে দাদা ভাই।
না না না, এইটার ফের ভাঙেন নাই আপনি। আমি আড়াইশো গ্রাম না, আমি পাঁচশো গ্রাম নিব। আচ্ছা আপনি শুনেন, এখানে কয় টাকার গোস আছে?
এই হ্যাঁ আপনি শোনেন, আমি একটু কথা বলি আপনার।
হুম, বলেন।
আপনি গোস্তের সাথে পার কেজিতে আড়াইশো গ্রাম হাড্ডি আপনি হিসাব করে নেন।
আমি আড়াইশো গ্রাম না, আমি পাঁচশো গ্রাম নিব। আমার কথা আপনি বোঝেন।
হুম
আমি আপনার কাছ থেকে এক কেজি গোস কেনার জন্য আসছি, আসার পরে আপনি বলছেন যে এখানে এক কেজি গোসের বেশি হয়েছে, তেরোশো গ্রাম হয়েছে, তাই না?
হুম
তেরোশো গ্রাম আপনি বলছেন এগারোশো বারো টাকা হয়েছে, আপনি আমারে এগারোশো টাকা দেন, রাইট?
দেন।
আপনি বলছেন এইটা উঠানোর পরে এগারোশো এগারো টাকা হয়েছে। আসতে থামেন, না না না, আপনি বলবেন, আপনার আমি সুযোগ দিব, আপনার আমি সুযোগ দিব।
এখন শোনেন ভাই, আমি একটু কথা কই আপনাদের, আমি আমি একটু কথা কই আপনাদের, আমি একটু কথা কই, বলেন, আমি একটু কথা বলি।
আমার কাছে আমার কাছে এর আগেরও ভিডিও ফুটেজ আছে, এর আগেরও ভিডিও ফুটেজ, আপনি কতটুক দিছেন না দিছেন আমার জানা আছে।
হুম
আপনি এগারোশো বারো টাকা বলছেন, আমি আপনাকে এগারোশো টাকা বলছি। আপনি বলছেন যে ভাই আপনি এগারোশো টাকাই দেন, এই হাড্ডিটা তারে দিয়ে দেন, আমার এই হাড্ডিটা সব আপনি দিয়ে দিছেন।
ভাই আপনারা বাংলায় বোঝেন না দাদা, শোনেন বাংলায় বোঝেন না আপনারা।
কিন্তু কিন্তু না না না, বাংলা বুঝলাম কেন আমি? এইটা ছাড়াই হচ্ছে আমার নয়শো চল্লিশ টাকা আছে, এইটা ছাড়া।
গোস্তের ভিতরে হাড্ডি হবে ভাই, গোস্তের ভিতরে হাড্ডি হবে, হাড্ডি ছাড়া আবার অন্য দাম।
তাহলে আমি হাড্ডির কথা বলতেছি না তো, আমি এইটা ছাড়া এগারোশো টাকা হয় কেমনে?
আপনি এটা বোঝেন নাই।
না না ওটা
আমি বুঝি, সব বুঝি, বুঝি না এমন কোন জিনিস নেই।
কিরকম বুঝছেন?
আমি একটু কথা বলি, এই আপনি এই আপনি এক মিনিট, আপনি যখন গোস্ত নেছেন না, শোনেন, আপনি পার কেজিতে আমার দিয়ে আড়াইশো গ্রাম হাড্ডি পাইবেন।
কিরকম বুঝছেন আপনি? এইটার ফের ভাঙেন না কেন? এইটা সহ মাপেন আপনি, এইটা সহ মাপেন আপনি গোস্ত। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি প্রথম সোটে আইয়া বলতেছেন ভাই আমার হাড্ডি দিয়েন না, এখন আমি কি কেটে আপনার গোস্ত দেবো?
আরে বাবা আমি হাড্ডি সহ নিছি, আপনি মাপে কম দিছেন।
ওই মাপে মাপে কমায় নাই ভাই।
কই আপনি দেখেন
তাহলে এখানে কয় টাকা হয়েছে? নয়শো ষাট টাকা। আপনি আমার কাছ থেকে এগারোশো টাকা রাখছেন কেন?
হ্যাঁ, আর এইটা দেন, এই এগারোশো টাকা ওইটা।
দেখ তাহলে কোনটা দিছে এগারোশো টাকা? এইটা দিছে এগারোশো টাকা হয়, এইটা দিলে তাহলে আপনি তখন এইটা এইটা দিয়ে আপনি এইটা উঠাইছেন,
হ্যাঁ, আপনার মোটেও মাপে কম দেওয়া হয় নাই।
আপনি নেই নাই, ওটার দাম আপনি নেওয়া হয়েছে,
আপনি এইটা এইটা ধরেন,
না না, ওইটা ধরবো কেন?
ওটার দাম তো আপনি নেওয়াই নাই।
এই এই এগারোশো টাকা ভাই, ওইটা দিলে তো এখন ওই এগারোশো আছে, এগারোশো
এই যে এগারোশো টাকা, হ্যাঁ এগারোশো হয়
এখন তো এগারোশো আসে,
টাকা হ্যাঁ।
এইটা সে দিছে পরে, এইটা সে দিছে পরে।
না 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 ভাই, আমি আমি একটু কথা বলি আপনাদের,
আপনি মিথ্যা বললেন না আমার কাছে, আমি আপনার ভিডিও দেখাই তাইলে আপনি এটা পরে দিছেন, আমি আপনারা দেখাই, আমি আপনারা দেখাই, হ্যাঁ বলেন।
আমি একটু কথা বলি আপনাদের, আমি একটু কথা বলি আপনাদের। যেহেনতেই নেন দাদা ভাই, বাড়াবাড়ি করেন না, লাগলে আমি
বাড়াবাড়ি না করলে
হ্যাঁ না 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 না,
একটু দিয়ে দেব। আগামুরা বসে ভিডিও আছে, ভা ঝামেলা দরকার নাই। ওই থাক ভাইয়া, উনি ওই পাশে নিয়ে একটা ট্রাই করছে, আপনি ঠকছেন, কথা বোঝেন। ওই এই নেন ভাই।
তাহলে আপনি এই যে না না আপনি আপনি কোনটা আচ্ছা শোনেন, আপনি আমার ডাক দিচ্ছেন পরে আমি আসছি না,
না দাদা তাই হ্যালো ভাই, ভাই ভাই ওই ভাই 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 আমরা হ্যাঁ ভুল হইছে।
আপনার ভুল হয়েছে কিনা এটা কোন? ভুল হয়েছে, আপনি এটা ফের ভাঙছেন। আপনি এই যে কাস্টমারের দেন, এটা ফের ভাঙে দেয় না সে, এটার ফের ভাঙে দেয় না সে।
যাই হোক হইছে ভাই, এখন
অল্প তো শেষ করে থাক ভাইয়া।
এখন হয়েছে পাঁচ পঞ্চাশ গ্রাম বেশি গেছে। আ
এ ভাই ভিডিও আপলোড মাপলোড দিয়েন না আবার,
আপনার দোকানের নাম কি ভাই?
হ্যাঁ ভিডিও করে আপলোড দিয়েন না।
এমে দেন, এমে দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন। এখন পাঁচ পঞ্চাশ টাকা বেশি হয়, হ্যাঁ রাখলাম না
পাঁচ। আপনি আমারে এই হাড্ডিটা বলছেন, আমি আপনারে শুধু শুধু দিছি।
দাদা ভাই, না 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 না,
না না মিথ্যা বলে আমার কাছে, আমি তাহলে দেখাই আপনারে, আমি আপনার দেখাই তাহলে।
না না আপনি ভাইয়া শুধু শুধু দেয় না, ওইটা তো হে কিনলেন।
আচ্ছা আমি আপনার টোটালটা একটু বলি ভাই, আপনি না বললে বুঝবেন কিভাবে।
আমার দোকান আছে সামনে।
আপনার দোকান আছে, আচ্ছা শুনেন, ওনার কাছে আমি মাংস মাংস নিতেছি এক কেজি, উনি উনি আমার ডাক দিছে, কইছে আটশো টাকা, আমি কইছি আটশো টাকাই দিব, দুইশো গ্রাম হাড্ডি, আমি কইছি দুইশো গ্রাম হাড্ডিই নিবো, ঠিক আছে। উনি মাপ দিছে, মাপ দেওয়ার পরে বলতেছে যে এইখানে তেরোশো টাকা হয়েছে। তাহলে আমি হাড্ডি, আমি বলছি না, আমি বলছি কি হাড্ডিটা আমি নেবো না, আপনি হাড্ডিটা উঠান।
তেরোশো টাকা বলে কেমন?
পরে বলছে যে ভাই এগারোশো টাকা আসে, এগারোশো বারো টাকা আসে, তাহলে আপনি এগারোশো টাকা দেন। আমি এগারোশো টাকা দিয়ে দিছি ওনারে। আমি নিয়ে ওই পাশে হাড্ডিটা সারা মাইপা দেখি নয়শো চল্লিশ টাকা।
এখানে সবাই যেতে আয় দাদা।
তাহলে বলেন এখানে কি আমি তার হাড্ডির কোনো ক্লেম আছে?
এই ভাই শোনেন ভাই, এই জায়গায় সবাই হাড্ডি ছাড়া কিনতে আয়। এখন আমরা কিভাবে বলবো না, আমরা কিভাবে দিব?
হাড্ডি ছাড়া কেন কিনবো? আপনি বলছেন দুইশো গ্রাম, আমি কি আমি কি বলছি একবার আমি দুইশো গ্রাম নিব না?
আর পার কেজিতে দুইশো গ্রাম আড়াইশো গ্রাম হাড্ডি, আপনি টোটাল গোস্তের মধ্যে ওই হাড্ডি দেন।
আমি বলছি আপনি ওজনে কম দেন, আপনি এটা ফেয়ার ভাঙা দেন না, ঠিক আছে আমি আসবো না। আপনি মিথ্যা কথা বললেন না, আপনি মিথ্যা কথা বলছেন না, আপনি এখনো ভুল স্বীকার করেন যে আমি
সরি যান না হইছে ভাইয়া,
হ্যাঁ সরি, ভুল স্বীকার করলাম, তার কি
এটার ফেয়ার মাই।
হইছে সরি যান যান।
করবো ভাই?
তাহলে এইভাবে রোজা রমজানের মাসে এইভাবে মানুষের কম দিবেন না।
আমি গোস্ত কেনার সময় ওনার যে গোস্ত ওজন করার যে থলিটা আছে ওইটাতে করে ওজন করি, কিন্তু উনি একটি বারের জন্য আমি পরবর্তীতে যখন আসি ওইটার উপরে করে একবারও ওজন করেননি। কারণ হচ্ছে ওনার ওই থলিটার ওজন উনি মাইনাস করেনি, ওইটা সহই ওজন করেছে। এভাবেই বাটপারি করে যাচ্ছে নিউ মার্কেটের গোস্ত ব্যবসায়ী ফিরোজ মাংস বিতান।